ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিতের প্রশ্নটি আমি এখন প্রদান করতে যাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ষষ্ঠ শ্রেণী বিষয় গণিত, শিক্ষার্থীর জন্য নির্দেশনা, প্রকল্পের নাম আমাদের স্কুল কত সবুজ। এখানে তোমরা গণিতের প্রথম থেকে যে তিনটি এক্সপেরিয়েন্স তোমরা প্র্যাকটিস করেছো, যদি ভালো করে প্র্যাকটিস করে থাকো অবশ্যই এই উত্তরগুলো দিতে পারবে এই স্টেমের সাপেক্ষে। এখানে দেওয়া আছে পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল নামে একটা আইডিয়া বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সবুজ স্কুল ধারণাটি হলো যে স্কুল যত বেশি গাছ এবং রিসোর্স রিসাইকেল করার ব্যবস্থা আছে ওই স্কুলের পরিবেশ তত বেশি স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন ও সবুজ। এই চমৎকার আইডিয়ার উপর ভিত্তি করে তোমরা আজকে একটি প্রকল্পে অংশগ্রহণ করবে। অর্থাৎ এখানে তোমাদের একটা প্রকল্প থাকছে যেটা তোমরা দলীয়ভাবে করবে কাজটি। সেই প্রকল্পের অধীনে তোমরা এখানে, আমি পুরোটা পড়ছি না, যে ডান পাশের কলামে তিনটি বর্ণিত তিনটা কাজ করবে। যেমন কাজগুলো আছে কি, কাজ ক, যে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, দলগত কাজ 1 এবং একক কাজ। কাজ খ হচ্ছে কাগজে অপচয় কমায়, গাছ বাঁচায়, এবং গ হচ্ছে গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি, দলগত কাজ 2 এবং একক কাজ 2। তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, দলগত কাজ তোমরা অবশ্যই তোমাদেরকে করতে হবে। যে দলগত কাজ আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যা ভিত্তিতে নিচে সমস্যাগুলো সমাধান করো। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। যেহেতু কাজটা দলীয়ভাবে করবে আর সম্মানিত শিক্ষক যেহেতু তোমাদের সহায়তা করবে, তো তোমাদের আসলে দুশ্চিন্তার কিছু নেই। সুপ্রিয় শিক্ষার্থী, দলগত কাজের মধ্যে রয়েছে যে দলের মধ্যে আলোচনা করে বিদ্যালয়ে গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচে সমস্যাগুলো সমাধান করবে। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে, প্রত্যেকে নিজের খাতায় লিখবে। অবশ্যই এই সমাধানগুলো করার জন্য তোমাদের সম্মানিত শিক্ষক অবশ্যই এটিতে সহযোগিতা করবেন। তাছাড়াও তোমরা যে বাসায় যে গণিত প্র্যাকটিস করেছো নির্দিষ্ট পৃষ্ঠা পর্যন্ত যদি করে থাকো তাহলে অবশ্যই এটি ভালো করে সমাধান করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী, দলগত কাজের পরে তোমাদেরকে অবশ্যই একক কাজ করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ একক কাজের মধ্যে রয়েছে আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। তোমাদের অক্সিজেন হিসাব করতে হবে। তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে, গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবার সদস্যদের যে পরিমাণ অক্সিজেন লাগে তার অনুপাত আকারে লেখো। অর্থাৎ তোমাদের এখানে মূলত অনুপাতের অঙ্ক তোমাদের করতে হবে, ঠিক আছে। আর তোমরা অবশ্যই সমতুল অনুপাত হ্যাঁ, এটা তোমরা অবশ্যই অবশ্যই করেছো। হ্যাঁ, তো এক কথায় এখানে কিন্তু যোগাত্মক যে বিপরীতের যে অঙ্কগুলো আছে সেগুলো তোমাদের অবশ্যই সেই চ্যাপ্টারটি ভালো করে অনুশীলন করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, দলগত কাজ এবং ব্যক্তিগত কাজের পরে তোমাদের আরও কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে জোড়ায় কাজ। তো জোড়ায় কাজের মধ্যে রয়েছে কাগজের অপচয় কমায়, গাছ বাঁচায়। তো এখন এখানে একটা স্টেম দেওয়া আছে যে আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে কাগজ ব্যবহার করি। তোমরা কি জানো এই কাগজ কি দিয়ে তৈরি হয়? এই কাগজ তৈরির একক, অর্থাৎ পুরো স্টেমটা ভালো করে পড়বে তোমরা যখন প্রশ্নপত্র পাবে খুব ভালো করে পড়বে। তো এখানে জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে ও প্রতীকে নিজে খাতা লিখবে। অর্থাৎ জোড়ায় মানে তোমাদের এখানে দুইজন মাত্র, তোমার সাথে একজন থাকবে, তার সাথে আলোচনা করে তোমাদের এই কাজটি করতে হবে। আর অবশ্যই সুপ্রিয় শিক্ষার্থী, দলগত এবং ব্যক্তিগত কাজের পরে তোমাদেরকে যেটা করতে হবে, জোড়ায় কাজ রয়েছে সেটা করতে হবে। জোড়ায় কাজের মধ্যে রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ জোড়ায় কাজ যে কাগজের অপচয় কমায়, এখানে দেওয়া আছে আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজে কাগজ ব্যবহার করি। তোমরা কি জানো এই কাগজ কি দিয়ে তৈরি হয়? এই কাগজ তৈরির একক কাঁচামাল হলো কাঠ। তো পুরোটা ভালো করে পড়বে, পড়লে কিন্তু জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে এবং প্রতীকে নিজে খাতায় লিখবে। তো তোমাদের যে খাতা থাকবে A4 সাইজের খাতা, সেই খাতায় তোমাদের লিখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে তোমরা দেখতে পাচ্ছ জোড়ায় আলোচনা করে সমাধান বের করবে এবং প্রতীকে নিজে খাতায় লিখবে। অবশ্যই এখানে তোমাদের অঙ্ক রয়েছে, এই অঙ্কগুলো তোমাদের সমাধান করতে হবে এবং সমাধান করে তোমাদের নিজ নিজ খাতায় লিখতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তো জোড়ায় কাজ করার জন্য এখানে আরও কিছু জোড়ায় কাজ করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমার শ্রেণীর কাজের জন্য বিভিন্ন কাগজ ব্যবহার করে থাকো, যেমন পোস্টার পেপার, পুরাতন ক্যালেন্ডার, A4। তো এই যে পুরো প্রশ্নটা ভালো করে পড়বে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে একটা সমস্যা আমি পড়ে শোনাচ্ছি যে তোমরা দুজনে গত 5 মাসে অর্থাৎ ফেব্রুয়ারি থেকে জুন মাসে ষষ্ঠ শ্রেণীর সকল বিষয়ের জন্য আনুমানিক মোট কয়টি কাগজ ব্যবহার করেছো তা লেখো। তো আসলে এটি হচ্ছে মজার সমস্যা। তো এই সমাধানগুলো করতে হবে। তো এখানে আরও কিন্তু এখানে ম্যাথ রয়েছে, তো সবগুলোই কিন্তু বুঝে তোমাদের জোড়াই করতে হবে, অর্থাৎ দুজন মিলে কিন্তু এই সমস্যাগুলো সমাধান বের করে নিতে হবে।
সুপ্রিয় শিক্ষার্থী, আসলে প্রশ্নটি এতটাই বড় যে পুরোটা পড়লে অনেক সময় লাগবে, তা আমি মোটামুটি তোমাদের পড়ে শোনাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ধরো তোমার শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন এবং শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীকে দুইটি করে পোস্টার পেপার দিলেন। এভাবে শিক্ষক পোস্টার পেপারের 3/5 অংশ তোমাদেরকে দিয়ে দিলেন এবং বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন। এখন তোমরা আগে যেভাবে অঙ্ক করেছো ঠিক সেভাবেই করতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থী সংখ্যা কত তা লিখে রাখো। শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে এসেছিলেন এবং তোমাদের দেয়া অংশের মূল্য 450 টাকা হলে প্রতিটি পোস্টার পেপারের মূল্য কত হবে। এছাড়াও কিন্তু উপরে অনেক কিছু সমস্যা অর্থাৎ অঙ্ক রয়েছে, সেগুলো তোমাদেরকে করতে হবে। প্রশ্ন পাওয়ার পরে খুব ভালো করে বুঝবে এবং বোঝার পরে তারপরে করবে। সুপ্রিয় শিক্ষার্থী, তারপরে তোমরা এখানে দেখতে পাচ্ছ কাজ গ। কাজ গর মধ্যে কি আছে? গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ করি। এখানে কিন্তু দলগত কাজ আবার করতে হবে, গাছ রোপণ পরিকল্পনা। তো এটা করতে গিয়ে তোমাদের একটা এখানেও সমস্যা থাকবে, সেটা সমাধান বের করে তোমাদের খাতায় লিখতে হবে। এখানে আছে তোমাদের বিদ্যালয়ে বাগানে দুটি প্লট আছে, এগুলো হলো প্লট 1 এবং প্লট 2। দলের সদস্যরা আলোচনা করে তোমাদের এমন একটি প্লট নির্বাচন করবে যেখানে তোমরা অপেক্ষাকৃত বেশি ফুল গাছের চারা লাগাতে পারবে। সকলে আলোচনা করো, ছবি এঁকে চিন্তা করো এবং নিচে সমস্যাগুলো 1 থেকে 4 সমাধান করে প্রত্যেকে নিজে খাতায়। অর্থাৎ এখানে মোট 4টি সমস্যা থাকবে সে প্লটের উপরে, ঠিক আছে। এবং তোমরা নিজেরাই কিন্তু, এটা যেহেতু দলগত কাজ কোনো সমস্যা নেই, এখানে শিক্ষকও তোমাদের সহায়তা করবে। তারপরে তোমরা সবাই মিলে এই 4টা সমস্যা সমাধান করে খাতায় লিখবে। দলগত কাজের মধ্যে রয়েছে যেমন এখানে আছে গাছ রোপণ পরিকল্পনা। আর তোমরা এখানে অবশ্যই একটা ম্যাথ দেখতে পাচ্ছ যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বরাবর 26টি এবং প্রস্থ বরাবর 70টি চারা রোপণ করা যায়, পাশাপাশি দুটি চারার মধ্যে দূরত্ব 1 মিটার। তো এখানে আছে যে বর্গাকৃতি দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় বরাবর 21টি চারা রোপণ করা যায়, পাশাপাশি দুটি চারার মধ্যে দূরত্ব 1 মিটার। তো এখন এটা স্টেম দেওয়া আছে, এটার উপরে যে সমস্যা আছে সেটা তোমার প্রশ্ন পড়েই পরীক্ষার হলেই তোমাদের এটা দিতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, যে স্টেমটি আমি তোমাদের পড়ে শোনাইলাম, এই স্টেমের উপরে এই মোট 4টি অঙ্ক রয়েছে, হ্যাঁ, যেটা আমি একটু আগে তোমাদের পড়ে শুনিয়েছি যে প্লট 1 এবং প্লট 2 এর ক্ষেত্রফল কত। ওকে, এখানে তোমরা দেখতে পাচ্ছ দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ করলেই কিন্তু তোমরা ক্ষেত্রফল পেয়ে যাবে। প্লট 1 এবং প্লট 2 এর কয়টি গাছের চারা রোপণ করা যাবে, পাশাপাশি দুইটি চারার মধ্যে দূরত্ব যদি 1/2 মিটার হয়, সেক্ষেত্রে প্লট 1 এবং প্লট 2 এ কয়টি চারা রোপণ করবে। তোমাদের দলের জন্য কোন প্লটটি নির্বাচন করবে, তোমাদের সিদ্ধান্তের পক্ষে যুক্তি লেখো।
তো এই যে অবশ্যই আমি শুধু মোটামুটি যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমাদের দেখাচ্ছি, আসলে প্রশ্নটা অনেক বড়। হ্যাঁ, সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখানে দেখতে পাচ্ছ দলীয় কাজের পরে এখানে একক কাজ টু আবার করতে হবে, অর্থাৎ 2 নম্বর ইন্ডিভিজুয়াল, অর্থাৎ নিজে নিজে করতে হবে। তো এখানে স্টেপটা দেখতে পাচ্ছ, গাছ রোপণের পরে এবার গাছের যত্ন নেওয়ার পালা বলা হয় থাকে। সপ্তাহে মাত্র দুবার গাছের গোড়া পর্যবেক্ষণ করেই বুঝে ফেলা সম্ভব। তো এই পুরো স্টেমটা ভালো করে পড়বে, পড়লে অনেক সময় লাগবে, ঠিক আছে। এটা পড়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এটার উপরেও কিন্তু চারটি অঙ্ক অর্থাৎ চারটি সমস্যা রয়েছে। এই চারটি সমস্যা তোমাদেরকে সমাধান করতে হবে। তার মধ্যে আমি একটি পড়ে শোনাচ্ছি, পুরো স্টেমটা ভালো করে পড়বে। এই যে পুরো স্টেমটা এখানে দেওয়া আছে, তোমরা পারলে স্ক্রিনশট নিয়ে নেবে। তো এখন এখানে দেওয়া আছে যে ধরো ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় যত সংখ্যক শিক্ষার্থী আছে, তোমাদের বিদ্যালয়ের বাগানে তার দ্বিগুণ পরিমাণ গাছ রয়েছে। আগামী এক মাসে এই সকল গাছের যত্ন নেওয়ার দায়িত্ব তোমার শাখার সকল শিক্ষার্থীর। প্রতিটি গাছ সপ্তাহে একদিন যত্ন করবে। তাহলে প্রত্যেক শিক্ষার্থী এক মাসে অর্থাৎ 4 সপ্তাহে কতবার এবং প্রতিবার কয়টি গাছের যত্ন করবে? এই পুরোগুলো হচ্ছে সমস্যা, এটা তোমাদের অবশ্যই সমাধান করতে হবে 2 নাম্বার, 3 এবং 4 নাম্বার। আশা করি তোমরা সম্পূর্ণ প্রশ্নটি বুঝতে পেরেছো, আর অবশ্যই সেভাবে অনুশীলন করে আগামীকাল পরীক্ষার হলে যাবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।